হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাইকে আমি পবিত্র ঈদের উপলক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আসলে আমেরিকাতে ঈদ, ক্রিসমাস, পূজা যাই বলেন, এগুলো আসলে কোনো একটা মানে কোনো এক্সেপশনাল ডে হিসেবে আমরা এখানে উপলব্ধি করতে পারি না। এই জন্য তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে দেখেন প্রতিদিনের মতনই কোনো এটা স্পেশাল যে একটা অনুভূতি সেটা আমরা পাচ্ছি না এখানে। আসলে পাচ্ছি না, এটা হয়তো আমাদের এই লোকেশনের কারণ হইতে পারে, বা আমরা যে স্টেটে জীবনযাপন করতেছি হয়তো এই স্টেটের কারণে। হয়তো কিছু কিছু জায়গা আছে যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইট বা বিভিন্ন রকমের আমাদের বাংলাদেশি বা আমাদের মুসলিম কালচারের যে মানুষগুলা বসবাস করে সেই সব জায়গাতে হয়তো কিছুটা হইলেও বিনোদন বা এটার উদযাপনের বিশেষ ভূমিকা বা এটা অনুভব করা যায়। তো মূলত আমরা এখানে আর কি আজকের দিনটা খুব একটা মানে অনুভব করতে পারতেছি না। আর বিষয় হচ্ছে যে আমাদের সম্প্রদায়ে যারা মুসলিম ভাই ব্রাদার আছে ওনারা হয়তো আজকে ডিউটিতে অফ নিয়েছে যে বিশেষ দিন হিসেবে, কিন্তু আমরা ছুটি পাইনি কে, আমাদের ডিউটি চলতেছে। এখন মনে করেন আমাদের ডিউটিটা আসলে করতেই হবে, কারণ আমরা যেহেতু অন্য সম্প্রদায়। তো যাই হোক, একটু মিস করি সবসময় বাংলাদেশকে বা আমাদের নিজস্ব জন্মভূমিকে। বিদেশের বাড়িতে আমরা যারা প্রবাসী আছি সবাই আসলে দেখা যাইতেছে যে এই বিশেষ দিনগুলাও সাধারণ দিনের মতনই কাটিয়ে দিই। তো আপনাদেরকে সকল যারা ভিউয়ার্স আছে আমার, ইভেন আমার যারা সাবস্ক্রাইবার আছে, ফ্যান ফলোয়ার আছে, সবাইকে আমি অনেক আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে কিছুদিন মানে আমার 2-3 দিন আগে যে সূর্যগ্রহণের যে ভিডিওটা আপনারা আমাদেরকে মানে আমাকে রেসপন্স করেছেন বা আমাকে সাবস্ক্রাইব করেছেন, ইভেন চ্যানেলটিকে আপনারা দেখছেন, এটার জন্য আমি অনেক গর্বিত। আর আমি আসলে ভিডিওটা খুব সুন্দর করে এন্ডিংটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি আসলে সেরকম সিচুয়েশন মোডে ছিলাম না, যে আমি জানি না যে আসলে এইরকম একটা সিচুয়েশন আমার লোকেশনের ভিতর আমি শ্যুট করতে পারবো। তো তারপর যত সাধ্য আমি চেষ্টা করছি। আর প্রথমে আসলে আমার কাছে ছিল এন্ডিং মোডটা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। এই জন্য আমি ভাবছি যে ভিডিওটা বড় হয়ে যাবে, হয়তো অনেকে লাইক করবে না, এই জন্য আমি ওটুকের ভিতরে সমাপ্তি করছি। তো তারপরও যে আপনারা এতটা মানে আমাকে রেসপন্স করেছেন, এর জন্য আমি অনেক আন্তরিকভাবে শুভেচ্ছা, খুশি অনেক। তো যাই হোক, আপনারা এইভাবে সাপোর্ট করবেন আমাকে, যেন আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর চেষ্টা করব যেন আমি আপনাদের কম যে কোনো কারো যদি কোনো ভিডিওর কিছু জানা থাকে, না অজানা থাকে, আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, যেন আমি আপনাদের সেই কথার উপর কিছু ভিত্তি করে ভিডিও তৈরি করতে পারি, যাতে আমার এই ভিডিওটা আসলে যেন মানুষের কল্যাণেই আসে। আমি আসলে মূলত মানুষকে বিনোদনের জন্য ভিডিও তৈরি করছি না, আমি আসলে করি যে অনেক সময় অনেক মানুষের অনেক কিছু জানার থাকে, সেই জানা অজানার বিষয়টাকে আমি বেশি প্রায়োরিটি দেই। তো আমেরিকা আসলে অনেক বড় একটা দেশ, এখানে মনে করেন সব মানুষের জীবনযাত্রা একরকম হয় না, এক একজনের জীবনযাত্রা এক এক রকম, কারোর সাথে কারো ম্যাচিং করে না অনেকের। এই জন্য আমরা আসলে এক এক টপিকে অনেক সময় কথা বলেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। অনেকে আবার সেই বিষয়ে আবার অনেকে আমাদেরকে রিপ্লাই কমেন্ট করে যে ভাই এটা ছিল না, ওটা ছিল না, এটা হয় না, ওটা হয় না। আমি জানি, কারণ জানা অজানার মধ্যে অনেক ভুল তথ্য থাকে, এক স্টেটের তথ্য আরেক স্টেটের তথ্যের সাথে ম্যাচিং করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এইটাই হলো আমার বিশেষ উদ্দেশ্য। তো যাই হোক, আমি বাফলো থাকি, বাফলো সিটি, এটা নিউ ইয়র্ক স্টেটের মধ্যে। তো এখানে আমাদের বাঙালি, যে সাইটে বাঙালি ভাই ব্রাদার বা আমাদের কমিউনিটির মানুষজন বসবাস করে, সেই কমিউনিটির মানুষগুলো একটু দূরে আছে। সেটা আমাদের এই, আমি যেহেতু ক্যানমোরে থাকি, ক্যানমোর এটা হচ্ছে আপনার ক্যানমোর স্টেট। তো এই ক্যানমোরের থেকে আরও অনেকগুলো স্টেট আছে, যেন জেনেসি আছে, তারপরে আপনার ফিলমোর আছে, তারপর আপনার বেলিম আছে। ওই সাইডগুলোর মধ্যে আমাদের বাঙালি কমিউনিটির মানুষগুলো বেশি থাকে, ওখানে মসজিদও আছে। আসলে ওইদিকে যাওয়া হয় নাই, নাহলে পরে মসজিদের আশপাশে থেকে আপনাদেরকে মুসলিম ভাই বোনদের আজকে ঈদের উদযাপনটা কিভাবে তারা করতেছে আমি চেষ্টা করতাম দেখানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি আসলে আমার আজকে ডিউটি, মানে আমার ডিউটিটা আছে আজকে, আমি ছুটি পাইনি, তার জন্য যাওয়া হয় নাই, কেউ ইনভাইটও করে নাই। ভাই বিশ্বাস করেন যে এরকম একটা দেশ, ঈদের মধ্যে একটা ইনভাইটও পাইনি, কারণ কেমনে পাবো ভাই, কেউ তো সেরকমভাবে পরিচিত না। এটা একটা অনেক দুঃখের ব্যাপার। আসলে ইনভাইটটা পাওয়াটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আমরা যে বাঙালি, আমরা যে মানে এরকম একটা বিশেষ দিন, এখানে তো কেউ কাউ চিনে না। এই মনে করেন যে, তো যাই হোক, আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। বিশেষ দিনে পরিবার সহ আপনারা আজকের এই ঈদটা আনন্দভাবে কাটান, এনজয় করেন। আমরা তো আসলে দূর দেশে রয়েছি পরিবারকে রেখে, তা আমরা তো আর এরকমভাবে মানে এই দিন আনন্দ ফুর্তি করতে পারলাম না। তা আমাদের আনন্দটাও আপনারা আপনাদের মধ্যে দিয়েই করেন, যেন আমরা অনুভব করি যে না, আমরা যেন আপনাদের আনন্দ দেখে আমাদের ভিতরে সেই খুশিটা নিয়েই এই জীবন কাটাতে পারি। তো ভালো থাকবেন সবাই, নমস্কার, আসসালামু আলাইকুম।